নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো আজকের ভিডিওটাতে আমি নেই, আমার মা আর ভাই এক জায়গায় ট্রাভেল করেছে, সেটা নিয়েই ভিডিওটা। তো আমি ওদেরকে তার জন্য স্টেশনে সকালে ছাড়তে গেছিলাম, তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিলাম। তো দেখতেই পেলে আমি ওদেরকে স্টেশনে দিয়ে চলে গেছিলাম বাড়ি, আর ওরা একটা বিশেষ কাজে একটু দূরে যাচ্ছিল। তো ভিডিওটার সাথে থাকলে আশা করি বুঝতে পারবে ওরা কোথায় যাচ্ছিলো, কেন যাচ্ছিলো বা আজ যাওয়ার কারণ সব কিছুই আশা করি বুঝতে পারবে। তো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। তো ওরা যাচ্ছিলো হচ্ছে কুলিং এক্সপ্রেসে, আর ওরা একারাই ট্রাভেল করছিলো। ওরা বর্ধমান থেকে চেপেছিলো, কিন্তু সাথে আবার অনেকজন ছিল। বিষয়টা শুনে কেমন একটা লাগছে, কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এখানে যারা ছিল তারা হচ্ছে দিয়া সিংহ, ওপরে এই বাচ্চাটা, আর তার মা হচ্ছে কাকিমা, নিচে বসেছিলেন আমার মায়ের সাথে। আর দুজনে দেখতে পাচ্ছ ওপরের সিটে বসে ভালোই খাওয়া দাওয়া চালাচ্ছে। আর যাত্রাপথে খাওয়া দাওয়া না থাকলে ঠিক জমে না। মায়ের সাথে কো প্যাসেঞ্জার হিসাবে একটা দাদা ছিল, সেই দাদাটা ওদেরকে খুব ভালোবাসছিল। তো দাদাটার আইপ্যাডটা দেখতে পাচ্ছ ওদের হাতে এখন। আর বাচ্চাদের আইপ্যাড, ল্যাপটপ এগুলোর প্রতি ভালোবাসা যে কী লেভেলে, সেটা তো আশা করি কাউকেই এই মুহূর্তে আর বোঝানোর নয়। তো ওদের ওই আইপ্যাড আর দাদার ছিল না, দাদাটার আইপ্যাডটা এদেরই হয়ে গেছিলো যতক্ষণ ওরা ট্রাভেল করেছে। তো দাদাটার সাথে বেশ ভাই বন্ধুত্ব জমিয়ে নিয়েছিল। শোনো ভাই কিছু কথা বলছে।
বল, তোর কেমন লাগছে কম্পিটিশন?
ভালোই লাগছে,
কেমন মজা হচ্ছে?
খুব মজা হচ্ছে।
আর ঐন্তিকের সঙ্গে কেমন মজা হচ্ছে?
অঙ্কিতা
ঐন্তিকের সঙ্গে কেমন মজা হচ্ছে?
ভালো।
আর তোর কেমন লাগছে বল?
আমার ভালো লাগছে, একটা দাদার ট্যাব নিয়েছি, গেম খেলছি, হেব্বি লাগছে।
আর দিয়ার সঙ্গে
জীবনে প্রথমবার ট্যাবে গেম খেলছি,
বল রিয়ন, তোর কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। একটা দাদার ল্যাপটপ পেয়েছি, ল্যাপটপ বলছি আইপ্যাড পেয়েছি, খুবই ভালো লাগছে। আমি গেম খেলছিলাম একটু আগে, এ খেলবে। তো এরও একটা চ্যানেল আছে, দিয়া সিংহ বলে, দিয়া সিংহ নাম, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
আর কম্পিটিশনে কেমন লাগছে? কম্পিটিশন কেমন হবে বলে মনে হচ্ছে?
কম্পিটিশান মনে হচ্ছে তো খুব ভালোই হবে।
টেনশন হচ্ছে নাকি?
No tension. No tension, এখন এটা খেলেছি তারপর করবো।
আর তোর কোনো টেনশন হচ্ছে?
না, এ দাদার কোথায়?
ট্যাব।
এটা হচ্ছে লায়লার ট্যাব।
দাদাটা কেমন, ভালো?
ভালো,
কেন ভালো কেন?
কারণ ট্যাবটা দিয়েছে।
আচ্ছা, ও ট্যাবটা দিয়েছে বলে ভালো। ঠিক আছে, তুমি কিছু বলবে? আচ্ছা ঠিক আছে, thank you.
তো তোমরা আমার মায়ের গলায় শুনলে এক কম্পিটিশনের কথা, হ্যাঁ ঠিকই শুনেছো। বর্ধমানে এক কম্পিটিশন হয়েছিল, সেখানে আমার ভাই যেমন খুশি সাজো অর্থাৎ গোয়াজুলাইকে কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল। সেখানে আমার ভাই প্রথম স্থান অধিকার করেছে। তাই ওরা দ্বিতীয় স্তর খেলা অর্থাৎ জেলা ভার্সেস জেলা খেলতে রায়গঞ্জ যাচ্ছিল। আর দিয়া বলে যে মেয়েটি ছিল সে আঁকায় তৃতীয় স্থান অধিকার করেছে, তাই সেও যাচ্ছিল।
দাদাকে বাই করে দাও, বাই করে দাও। আবার দেখা হবে তোমার সঙ্গে। তুমি ভালো থেকো, তুমি অনেক বড়, অনেক বড় ডাক্তার হও আগামী দিনে ভবিষ্যৎ।
তো স্টুডেন্টস হেলথ হোমের হয়ে বর্ধমান থেকে গেছিলো আমার ভাই গোয়াজুলাইকে কম্পিটিশনে।
প্রতিযোগী এবং অভিভাবক আগামীকালের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য এসেছেন, তারা লক্ষ্য করুন এই 2 নম্বর প্ল্যাটফর্মের দুটো জায়গায় স্টুডেন্টস হেলথমের ফ্লেক্স এবং সংগঠকরা আছেন এবং যেখানে মাইক বাজছে প্ল্যাটফর্মের ঠিক বাইরে, এই তিনটে জায়গার মধ্যে আপনারা উপস্থিত হন। এখান থেকে আমরা আপনাদেরকে যেখানে রেজিস্ট্রেশন হবে আবাসস্থল, সেখানে আমরা নিয়ে যাবো। এখান থেকে একদম হাঁটা পথেই সেই দূরত্ব, আমরা আপনাদেরকে সেখানে।
তো মায়েরা রায়গঞ্জ পৌঁছে গেছে এবং স্টেশনের বাইরে ওদের সংস্থার অনেক লোকজন এবং তাদের অনেক বন্দোবস্ত ছিল। আর সেখানে গিয়ে মা অনেকজনকে পেয়েও গেছিলো, প্রতিযোগিতায় যাচ্ছিলো যারা, তো তাদের সাথে সবাই মিলে যাচ্ছিলো। আর যাওয়ার পথে রায়গঞ্জের কিছু জায়গা মা ভিডিও করেছিল, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো মায়েরা এবার হোটেলের দিকে যাচ্ছে, এবার হোটেলে গিয়ে ওদের রাতে সেদিন থাকতে হবে। দেখতেই পাচ্ছ সমস্ত জেলা থেকে প্রতিযোগীরা এসছে এবং তাদের অভিভাবকরা। তো মায়েদের হোটেল চলে আসছে। তো এটাই ছিল। তো হোটেল মানে তো পার্সোনাল রুম না, ওখানে বিছানা করে একটা হল ঘরের মতো দিয়েছিল। তো সেখানেই সবাই ছিল, অভিভাবক এবং প্রতিযোগীরা। তো কীরকম কী ব্যবস্থাপনা ছিল আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বুঝতে পারছো। প্রতিযোগিতা অবশ্যই এরকমই হয়। তো ওখানে এত বড় জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত আমরা, এবং আমরা বাড়ির লোক খুবই গর্বিত যে এইটুকু বয়সেও এত বড় জায়গায় যেতে পেরেছে। সেখানে রাতের ডিনার ওরা করছিল, সেখান থেকেই প্রোভাইড করা হয়েছিল। তো সেখানে ভাত, তরকারি, ডিম, পাঁপড় কিছু ছিল। তো ওরা সেদিন রাত্রে ওখানে খেয়ে ওখানে রাতে থাকবে। পরের দিন ছিল কম্পিটিশনটা।
এই দেখুন, শুয়ে পড়েছে আর আমরা খেয়েও চলে এসেছি। কালকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করবো। এখনের জন্য টাটা। করেছি এবং হাইকর হাইকর। সকালবেলা ব্রেকফাস্ট, কলা আর ফ্রাইড রাইস।
তো দেখতেই পেলে ওদেরকে ব্রেকফাস্ট ওখান থেকেই প্রোভাইড করেছিল, ভাই কথাটা বলেছে। ওদের কলা আর ফ্রায়েড রাইস দিয়েছিল সকালে ব্রেকফাস্টের জন্য। তারপরে বিরাট বড় একটা র্যালি বেরিয়েছিল, গোটা রায়গঞ্জ শহরটা ঘুরেছিল। তো সেই র্যালির কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে।
এই, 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 ধর। ধর বাবু, ধর।
এবার ঢুকো।
বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা আজ 22শে ডিসেম্বর রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে। রায়গঞ্জের স্টুডেন্টস এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সূচনা হয়েছে। পতাকা উত্তোলন হয়ে গেছে, আমাদের স্টুডেন্টস হেলথ পতাকা উত্তোলন হয়ে গেছে। প্রতিযোগী স্টুডেন্টস শোভাযাত্রায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রী সহ অভিভাবক, অভিভাবিকা এবং সমাজের নেতৃস্থানীয় মানুষেরা আজকে এখানে।
কী কী কম্পিটিশন ছিল এবং বিভাগ সব কিছু এখানে লিস্টে দেওয়া ছিল, সেটা তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিলাম। সবাই এবার প্রতিযোগিতার জন্য তৈরি হয়ে গেছে এবং কিছুজন তৈরি হচ্ছে। তো তারপর প্রতিযোগিতা শুরু হবে। আমার ভাই মোটামুটি তৈরি হয়েই গেছিলো। তো এখানে সব কটা পার্টিসিপেন্টরা বসেছিল এবং তাদের অভিভাবকরাও ছিলেন। তো মা সবাইকে একটু দেখিয়ে দিল।
তো প্রায় সকল প্রতিযোগীরাই রুমের ভেতর গেছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আর যারা যে জেলা থেকেই এসছে, তো অনেক জেলা ছিল, তো অনেক অভিভাবকরাও ছিল। তো অভিভাবকরা এখানে অপেক্ষা করছিল তাদের প্রতিযোগীদের জন্য।
তোমার কেমন লাগলো বলো প্রোগ্রাম?
খুবই ভালো লাগলো।
ভালো, ঠিকঠাক পেরেছো?
হ্যাঁ,
রিয়ন, তুমি পারফর্ম করে তোমার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। পরবর্তীকালে যেন আরো ভালো জায়গায় যেতে পারি।
আচ্ছা, তুমি কি জিততে পারবে?
অবশ্যই।
বাহ।
এই খাবারে দিয়েছে গাইস, চাটনিটা আমরা এখনও নিইনি, বাকি সব এখনও নেওয়া আছে।
তো দেখতেই পেলে দুপুরের লাঞ্চটা ওখান থেকে অ্যারেঞ্জ করেছিল, তোমাদেরকে ভাই সেটা দেখালো। তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমার ভাই তো খুবই খুশি এবং আমাদের বাড়ির লোক সবাই খুব খুশি, কারণ এত বড় একটা জায়গায় গিয়ে জেলা ভার্সেস জেলায় প্রতিযোগিতায় এই বয়সে অংশগ্রহণ করা খুবই কঠিন ব্যাপার। যাক, এখানে হতে পারা না পারাটা আলাদা বিষয়, দুঃখের বিষয় আমার ভাই এখানে কিছু হতে পারেনি, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কারণ এত বড় জায়গায় গিয়ে ও এই বয়সে অংশগ্রহণ করতে পেরেছে, এটা সবথেকে বড় ব্যাপার। আরও পরবর্তীকালে আপনাদের আশীর্বাদে যেন বড় বড় জায়গায় ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে এবং সেখান থেকে আমরা তো অবশ্যই চাইবো ও কিছু স্থান অধিকার করে যেন আনতে পারে। শেষ করে দেখতেই পাচ্ছ বাচ্চারা এখন খেলতে ব্যস্ত, আর মায়েরা কিছু গল্প গুজব করতে ব্যস্ত এবং বাড়ি যাওয়ারও একটা ব্যাপার আছে। তো সবাই গোছাগুছিও মোটামুটি আরম্ভ করেছে এবং সারাদিনের পর সবাই একদম বিধ্বস্ত ক্লান্ত হয়ে পড়েছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর বাচ্চারা কিন্তু একদমই ক্লান্ত হয়নি, তারা এখনও খেলার আমেজেই রয়েছে। তো সেটাই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। তো ওদের রাতে ট্রেন ছিল, তো ওরা রেডি হয়ে এবং দু রাতের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। তো রায়গঞ্জকে ভাই টাটা করে দিল। এবার আমাদের শহর অর্থাৎ বর্ধমানে ফিরে আসার পালা, কারণ এখানে তো দিদি অপেক্ষা করছে না।
তোমার কম্পিটিশন হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল, আবার নিজের ঘরে চলে যাব।
আচ্ছা, কম্পিটিশন কেমন হলো?
খুব ভালো হলো। গঞ্জ।
তো রায়গঞ্জকে টাটা করে এবং এত সুন্দর একটা জায়গায় ওরা প্রতিযোগিতা সেরে এবার ফিরে আসে নিজের বাড়িতে। ওদের এই ট্রেনটা স্লিপারে বুকিং ছিল, সেকেন্ড এসি। তো এটা হাওড়ায় নামিয়েছে, আবার হাওড়া থেকে ওদের লোকাল ট্রেন ধরে বর্ধমান আসতে হবে, অর্থাৎ নিজের বাড়িতে ফেরার জন্য। তো এবার সবাইকে বিদায়ের পালা, আর এনাদের সাথে আবার কবে দেখা হবে তার ঠিক নিশ্চয়তা নেই। তো সকল প্রতিযোগিতারা খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের বেস্টটা দিয়ে চেষ্টা করেছে। এখানে অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার, কারণ সবাই পজিশন পাবে এটা তো হতে পারে না, কিছুজন পজিশন পাবে এটাই স্বাভাবিক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল ঐরি হোপকে। আর আমার ভাইকে আশীর্বাদ করে দিও, ও যেন আরও বড় জায়গায় যেতে পারে।